প্রযুক্তির যুগে আর পিছিয়ে নেই ভারত। এতকাল আমেরিকা আর চীন এই ক্ষেত্রটিতে রাজত্ব করে এলেও এবার ভারতও দ্রুত গতিতে এগিয়ে আসছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হোক বা কোয়ান্টাম প্রযুক্তি, সব ক্ষেত্রেই ভারত গবেষণা ও বিনিয়োগ করছে। কারণ ভারত জানে, বর্তমান সময়ে প্রযুক্তির দিক থেকে কোনোভাবেই পিছিয়ে থাকলে চলবে না। যে দেশের হাতে উন্নত প্রযুক্তি থাকবে, সেই দেশই ভবিষ্যতে রাজত্ব করবে গোটা পৃথিবীতে। ভারতের প্রযুক্তি ক্ষেত্র থেকে উঠে এলো এক চমৎকার খবর। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওর গভীরে যাওয়ার আগে ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিন আর কমেন্ট বক্সে লিখে জানান, আত্মনির্ভর ভারত প্রকল্পকে আপনি একশো এর মধ্যে কত নম্বর দিতে চান। ভারত এখন আর বিশ্বের কেবল ব্যাক অফিস নয়, বরং অত্যাধুনিক প্রযুক্তির উদ্ভাবন কেন্দ্রে পরিণত হচ্ছে। গত সাতই ফেব্রুয়ারি দু তারিখে মার্কিন চিপ মেকার জায়ান্ট কোয়ালকম ভারতে তাদের ইঞ্জিনিয়ারিং সেন্টারগুলো থেকে বিশ্বের অন্যতম উন্নত দুই ন্যানোমিটার টু এনএম সেমিকন্ডাক্টর চিপের টেপ আউট সম্পন্ন করার ঘোষণা দিয়েছে। ভারতের সেমিকন্ডাক্টর ইকোসিস্টেমের জন্য এটি একটি বিশাল বড় প্রাপ্তি। এক, এই মাইলফলকটি আসলে কি? টেপ আউট হল চিপ ডিজাইনের চূড়ান্ত পর্যায়, যার ঠিক পরেই চিপটি উৎপাদনের জন্য পাঠানো হয়। দুই ন্যানোমিটার প্রযুক্তি বর্তমানে সেমিকন্ডাক্টর শিল্পের সবথেকে আধুনিক ধাপ। কোয়ালকমের বেঙ্গালুরু, চেন্নাই এবং হায়দ্রাবাদের ডিজাইন ল্যাবগুলো যৌথভাবে এই অত্যাধুনিক চিপটি তৈরি করেছে। দুই, ভারতের ইঞ্জিনিয়ারিং শক্তির পরিচয়। কোয়ালকমের এই অর্জন ভারতের মেধা ও দক্ষতাকে বিশ্বমঞ্চে নতুনভাবে প্রতিষ্ঠিত করেছে। বৃহত্তম কর্মী বাহিনী। আমেরিকার বাইরে ভারতের এই তিনটি সেন্টারই এখন কোয়ালকমের সবথেকে বড় এবং দক্ষ ইঞ্জিনিয়ারিং হাব। গভীর সক্ষমতা। সিস্টেম ডিজাইন, আর্কিটেকচার থেকে শুরু করে সফটওয়্যার প্ল্যাটফর্ম এবং এআই অপটিমাইজেশন, সব স্তরেই ভারতীয় ইঞ্জিনিয়াররা কাজ করেছেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ। গত কুড়ি বছর ধরে ভারতে কোয়ালকমের ধারাবাহিক বিনিয়োগের ফল হল এই আজকের দুই ন্যানোমিটার সাফল্য। তিন, মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের চিপ উন্মোচন ও ভবিষ্যৎ ভিশন। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কোয়ালকমের বেঙ্গালুরু ফ্যাসিলিটি পরিদর্শনকালে এই চিপটি উন্মোচন করেন। তিনি একটি চিপ ওয়েফার হাতে নিয়ে এর গুরুত্ব ব্যাখ্যা করেন। প্রযুক্তিগত উৎকর্ষ। এই প্রতিটি ছোট চিপ বা ডাইতে প্রায় কুড়ি থেকে তিরিশ বিলিয়ন ট্রানজিস্টার থাকে। এতে সিপিইউ এবং জিপিইউ উভয়ই যুক্ত থাকে। ব্যবহার। এই চিপটি মূলত একটি এআই কম্পিউটার হিসেবে কাজ করবে, যা স্মার্টফোন, ডেস্কটপ, ওয়াইফাই রাউটার, এমনকি স্বয়ংক্রিয় গাড়ি এবং বিমানেও ব্যবহার করা যাবে। প্রোডাক্ট হাব। মন্ত্রী জানান, ভারত এখন কাস্টমার ডেফিনিশন থেকে শুরু করে সিলিকন ডিজাইন এবং ভ্যালিডেশন পর্যন্ত সম্পূর্ণ এন্ড টু এন্ড কাজ করতে সক্ষম।
চার, সেমিকন্ডাক্টর ট্যালেন্ট এবং শিক্ষা। ভারতের সেমিকন ইন্ডিয়া মিশন এক দশমিক শূন্য এর সাফল্যের চিত্র এই অনুষ্ঠানে উঠে এসেছে। দশ বছরে পঁচাশি হাজার ইঞ্জিনিয়ার তৈরির লক্ষ্যমাত্রার বিপরীতে ইতিমধ্যেই সাতষট্টি হাজার ইঞ্জিনিয়ারকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বর্তমানে দেশের তিনশো পনেরোটি বিশ্ববিদ্যালয়ে সেমিকন্ডাক্টর ডিজাইন শেখানো হচ্ছে, যেখানে শিক্ষার্থীরা সরাসরি উন্নত ইডিএ টুলস ব্যবহারের সুযোগ পাচ্ছে। পাঁচ, পরবর্তী ধাপ, সেমিকন ইন্ডিয়া মিশন দুই দশমিক শূন্য। সরকার খুব শীঘ্রই সেমিকন ইন্ডিয়া মিশন দুই দশমিক শূন্য চালু করতে যাচ্ছে। এর প্রধান লক্ষ্যগুলো হল সেমিকন্ডাক্টর ডিজাইন এবং কাঁচামাল উৎপাদনে আরও জোর দেওয়া, বর্তমানে আঠাশ ন্যানোমিটার ম্যানুফ্যাকচারিং থেকে ভারতকে সাত ন্যানোমিটার প্রযুক্তিতে উন্নীত করার রোডম্যাপ তৈরি করা, ফ্যাব্রিকেশন এবং অ্যাসেম্বলি এটিএমপি ইউনিটের ব্যাপক বিস্তার ঘটানো। ছয়, সাধারণ মানুষের জন্য এর গুরুত্ব কি? দুই ন্যানোমিটার প্রযুক্তির এই চিপগুলো যখন বাজারে আসবে, তখন আমরা আমাদের ডিভাইসের নিচের সুবিধাগুলি পাব। উন্নত পারফরম্যান্স, ফোন বা কম্পিউটার অনেক দ্রুত কাজ করবে। ব্যাটারি লাইফ, চিপগুলো কম শক্তি খরচ করবে, ফলে ব্যাটারি অনেক বেশি সময় টিকবে। Advanced A I, on device artificial intelligence ফিচারের ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে। কোয়ালকমের এই দুই ন্যানোমিটার চিপ ডিজাইন প্রমাণ করে যে ভারত এখন কেবল বিশ্বকে চিপ অ্যাসেম্বল করে দিচ্ছে না, বরং ভবিষ্যতের প্রযুক্তিও ডিজাইন করছে। এটি ভারতের আত্মনির্ভরতার পথে এবং বিশ্বজুড়ে সেমিকন্ডাক্টর উদ্ভাবনের হাব হয়ে ওঠার লক্ষ্যে একটি অভাবনীয় পদক্ষেপ। এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সকলের সাথে শেয়ার করে দিন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।